হাই বন্ধুরা, welcome back to my new blog. তো বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি ঘুরতে যাচ্ছি মাঠের দিকে। দেখতে পাচ্ছ সবাইকে কে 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 মিলে দেখতে পাচ্ছ রাস্তা রাস্তা এখন যাচ্ছি। তো আজকে তোমাদেরকে দেখাবো ব্লগে মাঠে আমরা কোথায় কোথায় ঘুরছি, কি কি করছি। তো বন্ধুরা ব্লগটা দেখতে থাকো। হাঁটতে হাঁটতে দেখতে পাচ্ছ এই যে ভাটার মধ্যে চলে এসেছি। ভাটা বাড়ি থেকে কত দূর এসেছি, এই যে ইট ভাটা, এই যে দেখতে পাচ্ছ ইট ভাটা, এই যে ভাটা হচ্ছে। আর ওই যে ওরা হাঁটছে। এবার এইখানটায় দেখতে পাবা কত বড় দিঘি, বিল। এই যে দেখতে পাচ্ছ কত বড় দিঘি, পুকুর, ইতনা বড় পুকুর হ্যাঁ গাইস। এই দেখো পুকুর,
আর ভাল লাগছে না তার লেগে
এই যে কত বড় পুকুর।
মুখে রোদ।
এখন রোহিত ডিগবাজি মারবে। এই যে দেখতে পাচ্ছ এই উঁচু থেকে এই বালিতে লে মার, ওই যে দেখ তাহলে কত সুন্দর ভাবে মারলো ডিগবাজি, সে হেভি হয়েছে।
কি ও
আর একটা মারবে বলে মার। ওই দেখো ডিগবাজিটা কেমন লাগলো, লাইক কমেন্ট করে জানাবে।
একটা অবস্থায়
তো বন্ধুরা দেখতে পাচ্ছ কত সুন্দর ওড়হল বাগান, আর এদিকটায় পুকুর, এদিকেও পুকুর, মিডিল দিয়ে রাস্তা আমরা যাচ্ছি। কত সুন্দর ভিউ দেখালো, দেখা ওই দিকটা সব দেখা, বন্ধুদের দেখা সবগুলো ঘুরে ঘুরে। জলটা কমে গেছে তাই, যখন জল থাকে না তখন দেখতে আরো সেই লাগে। হাই বন্ধুরা দেখতে পাচ্ছ এইদিকে চারিদিকে ওড়হলের জঙ্গল, এইখানে আমরা এসেছি। আর এইদিকে সব ছবি তোলাতুলি চলছে ওইদিকে, ওই যে দেখতে পাচ্ছ ছবি তোলাতুলি চলছে, দেখাচ্ছি তোমার।
ওই ইয়েটা তুলবি যেন সামনে পেছনটা যেন ঝাপসা হয়। তুললে ভালো হবে, ওইদের পাশে বস।
ওড়হলের বাগান, ওড়হল ফুটতে লেগেছে।
কি ভাবছেন বসছিলাম মারা।
এইদিকে ছবি তুলছে, ছবি তুলছে জঙ্গলের ভিতর দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। ওই যে বসে ওড়হলের বাগান দিয়ে রাস্তা দেখতে পাচ্ছ বন্ধুরা, আমরা এখন যাচ্ছি ওড়হলের বাগান দিয়ে রাস্তা।
দাঁড়া
চ চ, ওরা চলে গেছে আগে নাকি? ফাঁকা জায়গায় একটা গিয়ে ছবি তুলতে হবে।
ফেলে দিলাম ওটা প্রথমে। আমরা মিলে
ওড়হলের বাগান দিয়ে আমরা যাচ্ছি এখন। চ, চারিদিকে পুকুর, তার মধ্যে রাস্তা আছে, সেই রাস্তার উপরে সব লাগানো আছে ওড়হল।
হল হল সব হল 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 তো হল হল।
তো বন্ধুরা আমরা আস্তে আস্তে পুকুরের এই লাস্ট মাথাতে চলে এসেছি। লাস্ট মাথা বলতে আবার এইদিকে পুকুর আছে, এই যে দেখতে পাচ্ছ বড় বড় পুকুর। আর এইখানে হচ্ছে এই যে এখানে বসার জায়গা, আর যে সব এখানে। এখন আমরা ওই ইয়া থেকে নেমে এই খালে নেমে গেলাম, দিয়ে এখন আমরা যাচ্ছি ওইদিকে। আর একজনা চলে গেছে একবারে পুকুরের জলের মিডিলে চলে গেছে,
আমি দেখো
ওইদিকে ওইদিকে
ভিডিও বানাবো বলে আমি গেছি, সারা ওখানেই যেতে।
ওইখানে একটা ভিডিও বানাবো, তার লাগে আমরা এখন যাচ্ছি, শুটিংটা করবো। এই যে পুকুরের মধ্যে একটা ভালো জায়গা আছে, এইখানটাতে ভালো জায়গা, তার লাগে আসছি। কত সুন্দর ভিউ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার ওয়াটার প্রুফ এটা ইয়া হবে মোবাইলে, বুঝতে পারলি? হেভি লাগবে, পরিষ্কার জল। এখানটায় ভিডিও বানাবো। তো চলে এসেছি, দেখতে পাচ্ছ বন্ধুগণ, বন্ধুরা, এই যে পুকুর, এই তো এখন জায়গা পুকুরের একবারে মিডিলের কাছে চলে এসেছি।
সেই
এই যে এখানে বসার জায়গা নাকি রে, মাছ বসবে,
মাছ ধরবে।
মাছ ধরা। তো বন্ধুরা এবার ওয়াটার প্রুফ চেকিং চলছে, জলে ডুবাইছে, এই ওয়াটার প্রুফ কোনো কিছু হবে না। তো আমরা এখানে ভিডিও বানাচ্ছি, দেখো ডুবাইলো লেতুল। তো আমরা এবার পুকুরটা পার করে এবার এই দিকে এই দেশে চলে এসেছি, বর্ডার পার করে এখন যাব।